বাংলাদেশ ইতিমধ্যে একটা বিষয় নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সালমান শাহের মৃত্যু। এটা আমরা সবাই জানি, এটা নিয়ে আমরাও বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছি। ইন ফিউচার আরো কন্টেন্ট আমাদের পেজ বা চ্যানেল থেকে আসবে ডেফিনেটলি। কিন্তু এর মধ্যে আমি যে আপডেটটা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। 2027 সালে সালমান শাহের বায়োপিক আসতে চলেছে, বাংলাদেশ চলচ্চিত্র জগতে তৈরি হবে, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে তৈরি হবে সেই প্রজেক্ট। বন্ধুরা, এই কথাটা আমি বলছি না, আমি প্রমাণ দিয়ে তোমাদেরকে বলতে চাই, দেখাতে চাই। এবং আজকের ডেটে দাঁড়িয়ে এইরকম একজন মানুষের, যে মানুষটা আর আমাদের মধ্যে নেই, কিন্তু আজ তিনি মারা গেছেন 29 বছর পেরিয়ে যাওয়ার পরেও এই মানুষটিকে নিয়ে যে কতটা ক্রেজ সেটা আমাদের বুঝতে কোনোভাবে অসুবিধে হচ্ছে না। এই মানুষটাকে নিয়ে, এই মানুষটাকে কেন্দ্র করে যদি একটা সিনেমা তৈরি হয় বা যদি একটা কোনো প্রজেক্ট তৈরি হয়, সেক্ষেত্রে প্রচুর বাংলাদেশবাসী ভীষণ ইন্টারেস্ট নিয়ে সেই প্রজেক্টটা দেখবে। এটা ডেফিনেটলি সালমান শাহকে রেসপেক্ট করে, তাকে শ্রদ্ধা করে এই প্রজেক্টটা দেখবে। আমি কোথা থেকে জানতে পারলাম এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা দেখি সালমান শাহের মৃত্যু নিয়ে আরো কি কি নতুন আপডেট উঠে আসছে, সেগুলো ডেফিনেটলি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। কিন্তু তারই মাঝখানে আমি একটি ছবি তোমাদের দেখাতে চাই। ফারহাদ আহমেদ, যিনি কিন্তু একজন ফিল্ম ডিরেক্টর, এটা খুব মন দিয়ে দেখো। ফারহাদ আহমেদ তিনি লিখছেন 2027 এক ক্ষণজন্মা তারার গল্প আসবে, প্রস্তুতি চলছে। ছবিটা কার দেওয়া? সালমান শাহের দেওয়া। সালমান শাহের ছবি দেখতে পাচ্ছি এবং এখানে খুব সুন্দরভাবে সালটাকে মেনশন করে দেওয়া আছে 2027 এক ক্ষণজন্মা তারার গল্প আসবে, যে তারা মাত্র অল্পক্ষণের জন্য এসেছিল আমাদের মাঝে। মাত্র ইন্ডাস্ট্রিতে তার কর্মজীবন 3.5 থেকে 4 বছর, মাত্র অল্প সময়ের জন্যই তারা আমাদের সবার মাঝখানে এসেছিল। কিন্তু এই তারা আমাদের মাঝ থেকে এখনো হারিয়ে যায়নি। এই তারার সেই আলোর ঝলকানি এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি, না হলে এত ক্রেজ হয় না। এবং এখানে আমি ফারহাদ আহমেদের এই প্রোফাইলটা যখন আমি দেখলাম, এখানে তোমাদেরকে দেখাই, এখানে পরিষ্কারভাবে লেখা আছে পেজ, উনি একজন ফিল্ম ডিরেক্টর। এই যে আমি ডিটেলস তোমাদেরকে এইখানে দেখাচ্ছি, দেখো ওনার বায়োতে লেখা আছে। এবং এখন থেকে ঠিক 8 ঘন্টা আগে উনি এই পোস্টটা করেছেন, প্রস্তুতি চলছে। তাহলে কি সালমান শাহের বায়োপিক আসতে চলেছে? তার জীবনী বড় পর্দায় আমরা তুলে ধরতে দেখতে পাবো কোনো পরিচালককে, বা এই পরিচালককে যার নাম ফারহাদ আহমেদ? এটা যদি সত্যিই বাস্তবে হয়, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য থাকবে, বা আপনাদের এটা নিয়ে কি বক্তব্য থাকবে যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন?
এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রস্তুতি চলুক, কেননা সালমান শাহকে নিয়ে যদি ছবি তৈরি করতে হয়, মানে তার জীবনকে কেন্দ্র করে, তাহলে প্রচুর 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 পড়াশোনা লাগবে। এবং আমরা চাইবো দর্শক হিসেবে প্রতিটা যে আপডেট ছবির মধ্যে উঠে আসবে, যে ঘটনাগুলো উঠে আসবে, সেগুলো যেন 1000% অথেন্টিক হয়, মানে তার মধ্যে যেন কোনো রকমের কিছু জল না মেশানো থাকে। যেটা সত্যি আমরা সেটাই দেখতে চাই, মানুষ সেটাই ভালোবেসে দেখবে। কারণ সালমান শাহকে আজও পর্যন্ত কোটি কোটি মানুষ ভালোবাসে, কোটি কোটি মানুষ মিস করে এই মানুষটাকে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। আমি ইতিমধ্যেই দেখলাম একজন কমেন্টে লিখেছেন সালমান শাহের বায়োপিকে সিয়াম আহমেদকে চাই। আচ্ছা, যদি সত্যি সালমান শাহের বায়োপিক হয়, সালমান শাহের চরিত্রে তোমরা কাকে দেখতে চাইছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।